বাংলাদেশ ক্রিকেট বোর্ড দীর্ঘ প্রায় ১৯ বছর পর আবারও অ্যাওয়ার্ড নাইট আয়োজনের ঘোষণা দিয়েছেন। সর্বশেষ ২০০৬ সালে অনুষ্ঠিত এই অনুষ্ঠানটি পরবর্তীতে ধারাবাহিকভাবে আয়োজন করা সম্ভব হয়নি। এবার বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বে পুরস্কার প্রদানের ঐতিহ্য পুনরায় শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা দেশের ক্রিকেটে নতুন উদ্দীপনা এবং প্রেরণা যোগাবে বলে প্রত্যাশা করা হচ্ছে। গত সোমবার বিসিবির এক গুরুত্বপূর্ণ সভায় বিষয়টি চূড়ান্ত করা হয়। বিশ্বের অন্যান্য প্রধান ক্রিকেট দেশ যেমন ভারত, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ড নিয়মিত বছর শেষে তাদের ক্রিকেটারদের পারফরমেন্সের ভিত্তিতে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করে থাকে। বিসিবি এবার সেই ধারা অনুসরণ করে দেশের ক্রিকেটারদের যথাযথ স্বীকৃতি দিতে চায় এবং ক্রিকেট সংশ্লিষ্ট সকলের পারফরমেন্স মূল্যায়নের সুযোগ তৈরি করতে যাচ্ছে। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানান, আমরা শুধু এক বছরের জন্য নয়, দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে আগামী ৪-৫ বছর ধরে এই পুরস্কার প্রদানের রীতি চালু রাখতে চাই। এর আওতায় শুধু খেলোয়াড়ই নয়, সাংবাদিক, গ্রাউন্ডসকর্মীসহ ক্রিকেট সংশ্লিষ্ট সকলের পারফরমেন্স মূল্যায়ন করা হবে। তিনি আরও বলেন, এই উদ্যোগ আমাদের ক্রিকেট উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ অংশ। হাই পারফরমেন্স ফর অল নীতির মাধ্যমে খেলোয়াড়দের মনোবল এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করাই আমাদের মূল উদ্দেশ্য। তিনি আরও বলেন, আমরা শুধু ক্রিকেটারদের জন্যই নয়, পুরো ক্রিকেট পরিবারকে উৎসাহিত করতে চাই। বিশেষজ্ঞরা মনে করেন, এই পদক্ষেপ দেশের ক্রিকেটে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। নিয়মিত পুরস্কার প্রদানের মাধ্যমে খেলোয়াড়দের মধ্যে প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে উঠতে পারে, যা দলের সামগ্রিক পারফরমেন্স উন্নয়নে সহায়ক হবে। আগামী কয়েক মাসের মধ্যে আনুষ্ঠানিকভাবে অ্যাওয়ার্ড নাইট আয়োজন শুরু হতে পারে। বিসিবি আশাবাদ ব্যক্ত করে বলেছেন, পুরস্কার প্রদানের এই প্রথা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে ক্রিকেটারদের আরও বেশি উদ্বুদ্ধ করবে এবং বাংলাদেশের ক্রিকেটের মানোন্নয়নে বড় ভূমিকা রাখবে।